আমি হিন্দুর বাচ্চা, আমি হিন্দুর বাচ্চা, জন্মের পর থেকে আমি ওইগুলো করতাম। মা দুর্গার পায়ে সেজদা দিছি, কালীর পায়ে সেজদা দিছি, এই সরস্বতীর পায়ে সেজদা দিছি, বট গাছের গোড়ায় সেজদা দিছি, তুলসী গাছের গোড়ায় সেজদা দিছি, আমি গরুর পায়ে পর্যন্ত সেজদা দিছি, গরুর পায়ে সেজদা দিছি। আমি হিন্দুর বাচ্চা, হিন্দুরা করে এগুলো, তাই আমিও করছি। মানুষ হয়ে মানুষের পায়ে সেজদা দিছি। আমার বাপ মার গুরুদেব যখন আসতো আমাদের বাড়ি, ওই গুরুদেবের পায়ে কপাল ঠেকায় ঠেকায় সেজদা করতাম আমরা। তখন ছিলাম হিন্দু। হিন্দুরা করে এটা, হিন্দুরা করে। আর আজকে দেই মুসলমানের বাচ্চা মানুষের পায়ে সেজদা দেয়, কলজিটা ফাটে যায় দুঃখে। মুসলমানের বাচ্চা মানুষের পায়ে, জেতা মানুষের পায়ে তো সেজদা দেয়, মরা মানুষের কবর যে সেজদা দেয়। দুঃখ রাখবো কোথায়, তো দুঃখ রাখার জায়গা পাইনি। আমার মনে হয় ওদের জন্মের মধ্যে কোনো সমস্যা আছে, নিশ্চয়ই কোনো হিন্দুর রক্ত শরীরে বইতেছে, আর না হলে মানুষ হয়ে মানুষের পায়ে সেজদা দিতে পারে না। মানুষ কখনো মানুষের পায়ে সেজদা দিবে না, মানুষ সেজদা দিবে আল্লাহর কুদরতি কদমে। কথা ঠিক কিনা? জোরে বলেন। মানুষ সেজদা দিবে তার স্রষ্টার কদমে, কুদরতি কদমে। আর মানুষে মানুষের পায়ে সেজদা দেয়। আমার কাছে মনে হয় শরীরে নিশ্চয়ই কোনো হিন্দু রক্ত বইতেছে। আর ও যদি সত্যিকারে মুসলমানের সন্তান হইতো, ও কখনো মানুষে মানুষের পায়ে সেজদা করতো না, মাজারে যে সেজদা করতো না। এই দরগায় সেজদা করা আর দুর্গায় পায়ে সেজদা করা, দুর্গার পায়ে সেজদা করা কোনো পার্থক্য নাই। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, আল্লাহ মাফ করুক। আপনারা মুসলমানের সন্তান, আমি ভুল করব আপনারা আমারে বুঝবেন, আর সাথে উল্টে আপনারা ভুল করেন আর আমার বুঝন লাগে, লজ্জা করে না আপনার? মুসলমান পরিচয় দেন, লজ্জা করে না? আমারে বুঝবেন আপনারা, ওই ভুল আমি করতে পারি, কারণ আমার অভ্যাস ছিল আগে সেজদা করে বেড়ানো। আমি মাজারে যে সেজদা দিতে পারি, আমি পীরের পায়ে সেজদা দিতে পারি। যদি ভুল করি আপনারা আমাকে সতর্ক করবেন, বেটা হিন্দু তাত্তি করিস এগুলো, এখন তুমি মুসলমান, এখন আর এগুলো করতে পারবা না। মুসলমানের মাথা আল্লাহর কুদরতি কদম ছাড়া আর কোথাও নত হবে না। আমি ভুল করলে আপনারা আমার বুঝবেন। আর সে জায়গায় উল্টে আপনারা মাজারে যে সেজদা মারবেন, পীরের পায়ে সেজদা মারবেন, এই আর আমার বুঝানো লাগবে। লজ্জা করে না মুসলমান পরিচয় দেন? লজ্জা করে না? মুসলমান আমি, আপনারা না। আমি মুসলমান, আপনারা না। আমি জন্মেছিলাম হিন্দুর ঘরে, কিন্তু এখন আমি মুসলমান। আপনারা মুসলমান পরিচয় দিয়েন না, ইসলাম আপনাদের মধ্যে নাই। খালি গরু খাইয়া আর সেনুর মাথা কেটে মুসলমান দাবি করেন, ইসলামের রসই কারণ নাই আপনাদের মধ্যে। না, আপনার এলাকায় তো সব নাই, মাজার পুজো, পীর পূজা এগুলো আপনার এলাকায় নাই। আমার এলাকা আছে, তাই শোনাইতেছি আপনার। এই থামেন, কথা কেন না।
আল্লাহ তাআলা মাফ করুক আমাদেরকে, আল্লাহ তাআলা মাফ করুক। কয় তাজিমি সেজদা দিছি, তাজিমি সেজদা জায়েজ তাই কয়। কয় আদমরে সেজদা করছিল, এই আদমরে কি কোনো মানুষের সেজদা করছিল? কারা করছিল সেজদা? ফেরেশতারা। ফেরেশতাদের জন্য তাজিমি সেজদা জায়েজ, কোন মানুষের জন্য তাজিমি সেজদা জায়েজ নয়, হারাম। ফেরেশতাদের জন্য তাজিমি সেজদা জায়েজ। ফেরেশতারা আদমকে সেজদা করছিল, আর তাজিমি সেজদা আল্লাহ পাক হুকুম করছিল তাই। এই বদমাশ, তুই কি ফেরেশতা? এ তুই কি ফেরেশতা? তুই যদি ফেরেশতা হও আমি আদম, আয় আমার পায়ে সেজদা কর। যদি ফেরেশতা হও, ফেরেশতারা আদমের পায়ে সেজদা করছিল, কোন মানুষ মানুষকে সেজদা করবে না। তুই যদি ফেরেশতা হও আমি আদম, আমার পায়ে সেজদা কর, আয় বদমাইশ আয়। তাজিমি সেজদা, তাজিমি সেজদা ফেরেশতাদের জন্য জায়েজ, মানুষের জন্য জায়েজ নাই। দলিল নিয়ে আয়, পারলে প্রমাণ করতে আয়। কোন বাপের বেটা আসিস দলিল নিয়ে আয় সামনাসামনি। আমি খালি কাঁচাই গুড়ি নে, কাঁচা আটা আছে আমার, কাঁচা আটা আছে। এই কোটকে জুব্বার কোটকে লুঙ্গি ভরি ওয়াজ করে বেড়ায়, এবারে কাঠমোল্লা মনে করেন না। এম এতে ফার্স্ট ক্লাস ফার্স্ট, এম এতে ফার্স্ট ক্লাস ফার্স্ট, কলেজের লেকচারার ছিলাম, কলেজের লেকচারার, আবার ওদিকে এলএলবিও কমপ্লিট করে থুয়ে দিছি। আমি কালা কোটের ব্যবসাও জানি, আমি একজন অ্যাডভোকেট। আবার মাদ্রাসায় দাওরা পর্যন্ত পড়ছি, দাওরা পর্যন্ত আলিফ বাতে শুরু করে দাওরা পর্যন্ত পড়ছি মাদ্রাসায়। খালি কাঁচাই গুড়ি নে, কাঁচা আটা আছে। কোন বাপের বেটা যদি থাকিস যে তাজিমি সেজদা জায়েজ আছে, দলিল নিয়ে আয়, প্রমাণ করতে পারলে কালকে তা আমিও করবো তাজিমি সেজদা। আর চলিয়ে যাওয়ার পরে পুটুর পুটুর করবি, বুঝবো তো জন্মের মধ্যেও দোষ আছে। তুই বাপের বেটাও না, তোর জন্মের মধ্যে দোষ আছে। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন। আরে জোরে কান না। আমি তাজিমি সেজদা, বিয়াক্কেল তাজিমি সেজদা ফেরেশতাদের জন্য আল্লাহ পাক হুকুম করছিল তাই। তুই যদি ফেরেশতা হও তুই করতে পারিস আদমের পায়ে সেজদা, ফেরেশতাদের জন্য জায়েজ তাজিমি সেজদা, মানুষের জন্য জায়েজ নাই। খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগে বাজান? আমার কলজিটা ফাইটে যায় দুঃখে। মুসলমানের বাচ্চারা মাজারে মান্যত করে, মান্যত করে গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়, মোষ নিয়ে যায়। আচ্ছা, কবর যে লোকটা শুয়ে রয়েছে কি গরু খায়? এ ওই মোষ খায়, ওই মুরগি খায়? তা তুই ওগুলো দিলি কে মাজারে? ওইগুলো নিয়ে যে আরেকজন ব্যবসা করে তুই টের পাও না? এ ও যে আরেকজনের ব্যবসার পদ্ধতি তুই বোঝো না? একজন মৃত মানুষকে কেন্দ্র করে ব্যবসা করে বদমাইশের গোষ্ঠী মাজার বানাইয়ে। চিন্তা করতে পার কত নিকৃষ্ট মানুষ ওরা, যে একজন মৃত মানুষকে কেন্দ্র করে ব্যবসা করে। ওদের থেকে নিকৃষ্ট মানুষ দুনিয়াতে নাই। ওরা কুত্তার থেকেও নিকৃষ্ট, শুয়োরের থেকেও নিকৃষ্ট। একজন মৃত মানুষকে কেন্দ্র করে ব্যবসা করে, চিন্তা করতে পারেন? যেই মানুষটা মরে গেছে, যেই মানুষটা মরে গেছে তার জন্য আমরা দোয়া করবো, আল্লাহ পাক তার জীবনের গুনাহ খাতা মাফ করে দিক, তাকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করুক, আমরা দোয়া করব। তা না, তার নামে মান্যত করে নিয়ে আসি আমরা গরু ছাগল। এই মান্যত একটা ইবাদত। মান্যত কি?
তো ওয়াজিব ইবাদত, মান্যত ওয়াজিব ইবাদত, মান্যত আদায় করা ওয়াজিব। আর ইবাদত হবে কার জন্য? ইবাদত হবে কার জন্য? ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য, খালি আল্লাহর জন্য না, একমাত্র আল্লাহর জন্য। এখানে একমাত্র শব্দ লাগাইতে হবে, নাহলে গুরুত্ব বুঝাবে না। ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য, আর কারোর জন্য নয়। মান্যত জায়েজ আছে শুধু আল্লাহর নামে, আল্লাহর ওয়াস্তে মান্যত জায়েজ। কোন মাজারে মান্যত করা হারাম, কোন পীরের দরবারে মান্যত করা হারাম, মসজিদের নামে মানত করা হারাম, মাদ্রাসার নামে মানত করা হারাম। মানত হবে শুধুমাত্র আল্লাহর নামে। মানত একটা ওয়াজিব ইবাদত, আর মানত আদায় করা ওয়াজিব। আর মানতের মালের হকদার সম্পূর্ণ গরিব, মিসকিন, এতিম, অসহায় যারা, তারা। ধনী লোকের জন্য মান্যতের মাল খাওয়া আর শুয়োরের গোশত খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই, হারাম ধনী লোকের জন্য। মান্যত খাবে সম্পূর্ণ গরিব, মিসকিন, এতিম, অসহায়। আল্লাহর নামে মান্যত করছেন, ওটা গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে। কোনো ধনী লোক যদি খায় আপনার মান্যত আদায় হবে না, ওয়াজিব তরকের গুনাহগার হবেন আপনি। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন। মুসলমানের বাচ্চারা মাজারে আগরবাতি দেয়, মোমবাতি দেয়, আপনার এলাকায় দেয় না, আমার এলাকায় দেয়। আচ্ছা এই থামেন, যেই লোকটা, এ ভালো করে শুন, যেই লোকটা কবরে শুয়ে রইছে, ওই কবরের মধ্যে কি ওই মোমবাতির আলো যায়, আগরবাতির গিরান যায়? তো এটা কবরে জ্বালানো সম্পূর্ণ অপচয়, ওটা জীবিত মানুষের জন্য দরকার। আপনার ঘরে আগরবাতি জ্বালান, দুর্গন্ধ চলে যাবে, সুগন্ধ আনবে, কথা ঠিক না? আপনার ঘরে মোমবাতি জ্বালান, অন্ধকার দূর হবে, আলোকিত হবে ঘর, কথা ঠিক কি না? কিন্তু ওই কবরে জ্বালাইলেন, ওই মোমবাতির আলো কবরের মধ্যে যায় না, ওই আগরবাতির গিরানও কবরের মধ্যে যায় না, কথা ঠিক কি না? ওটা জীবিত মানুষের জন্য দরকার, মৃত মানুষের মোমবাতি আগরবাতি কোনো কাজে আসবে না। সে যদি সত্যিকার আল্লাহ ওলি হয়ে থাকে, তার কবর জান্নাতে নূরে আলোকিত হয়ে গেছে, তার কবরের মধ্যে জান্নাতে সুবাতাস বইতেছে, ঘ্রাণে ময়ময় করবে কবরের মধ্যে, কথা ঠিক কিনা? ওই আগরবাতির গিরানও কবরের মধ্যে যায় না, মোমবাতির আলো কখনো কবরে যায় না। মোমবাতি আগরবাতি কবরে জ্বালানো সম্পূর্ণ অপচয়, সম্পূর্ণ অপচয় এটা। আর অপচয়কারী সম্পর্কে আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করছে, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারী শয়তানের আপন ভাই, খালাতো ভাইও না। ওই যারা কবরে যাইয়ে মাজারে যে আগরবাতি মোমবাতি জ্বালায়, আল্লাহ কোরআনের মধ্যে কইছে ওগুলো শয়তানের আপন ভাই। আল্লাহ কোরআনের মধ্যে কইছে, আমি বলতেছি না, আল্লাহ কইছে ওগুলো শয়তানের আপন ভাই। আর জীবনে দেবেন আগরবাতি মোমবাতি কবরে? এ জীবনে দেবেন? হ্যাঁ, আল্লাহ পাক মুসলমানদেরকে সহিহ বুঝ দান করুক, জোরে বলেন আমিন। আরে জোরে কন না আমিন। ও বাজান, এগুলো শিরিক বাজান, শিরিক। এই অবস্থা যদি মরেন একেবারে ডাইরেক্ট জাহান্নামে যাবেন, ডাইরেক্ট, কোনো নিস্তার না। আমি হিন্দুর বাচ্চা, আমি বুঝি, আপনি মুসলমানের সন্তান, আপনি বোঝেন না।
আমি দোয়া করি আল্লাহ পাক সকল মুসলমানকে সহিহ বুঝ দান করুন। আরে জোরে কর না। আমি সব থেকে বড় কথা, মুসলমানের কবর উপরে মাজার বানানো জায়েজ নাই। যারা মক্কা মদিনায় গেছেন, মক্কার কবরস্থান জান্নাতুল মুআল্লা আর মদিনার কবরস্থান হল জান্নাতুল বাকি, এই দুইটা কবরস্থান নিশ্চয়ই জিয়ারত করছেন নাকি কান? আমি করছি, আমিও করছি। আর এই দুইটা কবরস্থানে লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের কবর। আচ্ছা বলেন তো, কোন সাহাবীর কবরের উপরে মাজার আছে? বলেন, কোন সাহাবীর কবর উপরে মাজার নাই। একমাত্র আবু বকর ওমর রসুলের দুই পাশে দুইজন, দুই রসুলের পাশে দুইজন শোয়া, আবু বকর ওমর। আর রসুলের লাশ বারবার চুরি করার চেষ্টা করেছে ইহুদিরা, বারবার। তারপরে শেষ পর্যন্ত বাদশাহ চতুর্দিকে খনন করে সীসা ঢালাই করে বাধাই দিয়েছে যাতে ইহুদিরা আর কোনোদিন রসুলের লাশের কাছে পৌঁছাইতে না পারে। আর যেহেতু আবু বকর আর ওমর রসুলের পাশেই শোয়া, ওই দুইটা কবর বাদ দিয়ে করার কোনো সুযোগ নেই, তাই ওই দুটা কবরকে রাখা হয়েছে রওজার মধ্যে। কি বলেন? এছাড়া আর কোন সাহাবীর কবর উপর মাজার নাই। আমি জান্নাতুল বাকিতে যে হযরত ফাতিমার কবর খুঁজে পাইনি কোন জায়গা, ওখানে যারা খাদেম আছে তাদেরকে জিজ্ঞেস করলাম হযরত ফাতিমার কবরটা কোন জায়গা, ওরা কয় আল্লাহ জানে, আমরাও জানি না। কোন সাহাবীর কবরের নাম নিশানা নাই, কোন সাহাবীর কবরে মাজার নাই। আজকে যাদের কবরের উপর মাজার বানাইতেছি এরা তো সাহাবায়ে কেরামের থেকে দামি নাকি? এরা আল্লাহর ওলি, ওলিদের দাম কম না, কিন্তু যত দামি হোক এক কোটি অলিকে একত্রিত করলে একজন সাহাবার একটা পশমের সমান দাম হবে না কোনোদিন। অলি তো অলি, আর সাহাবা সাহাবা, কথা ঠিক না? এক কোটি সুপারি গাছ একত্রিত করলে যেরকম একটা তাল গাছ হয় না কোনোদিন, তাল গাছ হয়? ওই এক কোটি সুপারি গাছ এক কোটি সুপারি গাছ, এই তাল গাছ হবে না কোনোদিন। তবে অলিরা তো অলি, অলিরা আল্লাহর কাছে দামি, দামি মানুষ অলিরা, কিন্তু যত দামি হোক না কেন এক কোটি অলি একত্রিত করলে একজন সাহাবীর একটা পশমের সমান হবে না। কি বলেন? তা কোনো সাহাবীর কবর উপরে মাজার নাই। আর আমরা আল্লাহর ওলি একজন মরে গেলি অমনি তার কবর উপরে মাজার বানিয়ে ব্যবসা শুরু করে দিল। ব্যবসা ভণ্ডকের ব্যবসা, এ ভণ্ডকের ব্যবসাগুলো ভণ্ড শয়তান। আল্লাহ পাক ওদের তকদিরে হেদায়েত থাকলে হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। আর তকদিরে হেদায়েত থাকলে পাক ওদেরকে ধ্বংস করে দিক, জোরে বলেন আমিন। আরে জোরে কন না আমিন। আমিনও কয় না, এরা কোন কাদার মুসলমান রে বুঝলাম না আমি। আল্লাহ যদি কবুল করে কোনো সমস্যা আছে নাকি? আরে ভণ্ডকের ব্যবসা বন্ধ হয়ে যাবে, কথা ঠিক কি না? আল্লাহ যদি কবুল করে ভণ্ডদের, ওরা তো ভণ্ড, ওরা ভণ্ড, কসম খোদার, ওরা ভণ্ড। ওরা মৃত মানুষকে কেন্দ্র করে ব্যবসা করতেছে, মৃত মানুষকে কেন্দ্র করে, একজন মৃত মানুষকে কেন্দ্র করে ব্যবসা, এর থেকে নিকৃষ্ট মানুষ দুনিয়াতে থাকতে পারে না।
খারাপ লাগতেছে আপনাদের নাকি? খারাপ লাগে বাজান? আল্লাহ পাক সকলকে বুঝ দান করুক, জোরে বলেন আমিন। আমরা মুসলমান, কথা ঠিক কিনা? আমরা এগুলো আর করব না, এগুলো ইসলাম শরীয়ত কখনো সমর্থন করে না, ইসলাম এগুলো সমর্থন করে না। আল্লাহ পাক সকল মুসলমানকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। আরে জোরে বলেন না আমিন। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে, অনেকের কলজে ফুটু হয়ে যাচ্ছে, আমি তো বুঝি। ও চেহারার দিক তাকালি বুঝি কার কলজে ফুটু আছে, চেহারা দেখলেই বোঝা যায়। যারা ওই ব্যবসার টাকার ভাগ পায় ওদের কলজে তো ফুটো হয়ে যাচ্ছে। ওই বাবার খাদেমগিরি করে ওরাও তো কিছু কামায়, বোঝেন না? বাবার খাদেমগিরি করে ওদেরও কিছু লাভ হয় দুনিয়া, হ্যাঁ, এজন্য ওদের কলজে ফুটো হয়ে যাচ্ছে, বোঝেন? আল্লাহ পাক সকলকে বোঝার এবং আমলের তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আরে জোরে কন না আমিন। আমরা কোনোদিনও মাজারে যে সেজদা দেব না, কখনো পীরের পায়ে সেজদা দেব না। সে আমার মতো একজন মানুষ, হতে পারে সে আল্লাহর ওলি, কিন্তু সেও আমার মতো মানুষ, কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আর মানুষ হয়ে মানুষের পায়ে সেজদা দেওয়া হারাম, জায়েজ নাই। তাজিমি সেজদা মানুষের জন্য জায়েজ নাই। তাজিমি সেজদা ফেরেশতাদের জন্য আল্লাহ পাক হুকুম করছিল, ফেরেশতারা আদমের পায়ে সেজদা করেছিল তাজিমি সেজদা। আল্লাহ পাক সকলকে বুঝ দান করুক। আরে জোরে কন না। নামাজ কালামের খবর নেই, মাজারে যে ভরিতে এক করে, আর মাজারকে কেন্দ্র করে যত অবৈধ কাজের আখড়া গড়ে উঠছে বর্তমানে। মাজার আল্লাহর ওলিদের কবরগুলোকে কেন্দ্র করে ভণ্ড দল অবৈধ ব্যবসার কারখানা খুলছে, মাদকের ব্যবসা। মাজারকে কেন্দ্র করে মাদকের ব্যবসা, গাঞ্জার ব্যবসা, বাবা বাবা ইয়াবা, ফ্যান্সি ডিল, ফ্যান্সি ডিল। আল্লাহ তাআলা মাফ করুক আমাদেরকে, জোরে বলেন আমিন। আরে জোরে কন না আমিন। আল্লাহর ওলিদের কবরগুলোকে কেন্দ্র করে সেখানে মাদকের ব্যবসা চলতেছে, রমরমা ব্যবসা, রমরমা ব্যবসা। বদমাইশের দল মাদক খায় আর কয় আমি তরিকার লোক, তরিকা। এ কোন তরিকায় মাদক যায়? এই তরিকার দলিল নিয়ে আয় আমার কাছে। আমি তরিকা চারটেই জানি, কাদরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চারটে তরিকার উপর আমি মস্ক করি, চারটে তরিকার আমি জিকির করি, চার তরিকার উপরেই আমি চার তরিকার মস্ক করি। কোন তরিকায় মাদক জায়েজ আছে নিয়ে আয়, দলিল নিয়ে আয়। আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করুক। আরে জোরে কান না আমিন। সমাজকে ধ্বংস করতেছে, সমাজের যুবক সমাজকে আজকে ধ্বংসের পথে নামিয়েছে এই মাজারপন্থীগুলা, মাদকের ব্যবসা করে, মাদকের ব্যবসা করে সমাজকে শেষ করতেছে, যুব সমাজকে ধ্বংস করতেছে।
একজন আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে সে জায়গা গান বাজনা, বেটিগের নাচ, আল্লাহ তাআলা মাফ করুক, আল্লাহ মাফ করুক। আল্লাহর ওলিদের কবরকে কেন্দ্র করে গান বাজনা, নাচ গান, এগুলো কি বলবো কি? এগুলো বলে মুসলমান, এরা বলে মুসলমান। জুতো দিয়ে ভিটিতে পারতাম ধরে ধরে, খালি ক্ষমতা যদি হাতে থাকতে দেখতেন করতাম কি, ক্ষমতা নেই তো হাতে, এই জন্যই পারি না। ক্ষমতা হাতে থাকলে সব সাইজ করে ফেলাই দিতাম, এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে সব সাইজ হয়ে যেত। ক্ষমতা যদি খালি আমার হাতে থাকতো বাংলাদেশে, এক সপ্তাহের মধ্যে ওগুলো সাইজ করে ফেলতাম আমি। ক্ষমতা দেন না আমার হাতে, দেখেন করি কি। মুসলমান হয়ে গান বাজনা, ইসলামে গান বাজনা হারাম। আবার গান গায়া কয় কোন কিতাবে লেখা আছে হারাম বাদ্য গান? এই তুই কোন কিতাব মানিস ক? কোরআন মানিস? এই কোরআন মানিস? এই কোরআনের সূরা লোকমান খোল, সূরা লোকমানের তাফসীর দেখ, তাফসীর পড়, লাহু আল হাদিসের ব্যাখ্যা কি লাগছে পড়। গান বাজনা ইসলামে হারাম। রসুলের পরিষ্কার হাদিস, কুল্লু গিনাও হারামুন, সমস্ত গান হারাম, শুধুমাত্র জায়েজ আছে হামদার নাত, আল্লাহর শানে যেই গজল, নবীর শানে যে গজল, এটা জায়েজ আছে, তাও বাজনাবিহীন অবস্থায় গজল জায়েজ, বাজনার সঙ্গে হলে গজল পর্যন্ত মুসলমানের জন্য শোনা হারাম। অন্য হাদিসের মধ্যে রসুল বয়ান করেছেন আল গিনাও রুকিয়াতু জিনা। রসুলের হাদিস আমার বাপের করার কথা না। রসুল বলেন গান হলো জিনার মন্ত্র, অতএব যেখানে গান বাজনা হয় সেখানে জিনা হয়, কোনো সন্দেহ নাই। যদি না হয় রসুলের হাদিস মিথ্যা হয়ে যায়। আর কসম খোদার, কসম খোদার, কসম খোদার, রসুলের কোনো হাদিস কখনো মিথ্যা হবে না, আমার রসুল কখনো মিথ্যাবাদী হবে না। অতএব যেখানে গান বাজনা হয় সেখানে জিনা হয়, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। রসুলের হাদিস ওগুলো জিনার আঁকড়া হয়েছে বর্তমানে ওইগুলো। আল্লাহ পাক ওদের তকদিরে হেদায়েত থাকলে হেদায়েত দান করুক। আল্লাহ পাক ভণ্ডদের ভণ্ডামি থেকে মুসলমানদের ঈমান আকীদা হেফাজত করুক। আরে জোরে কান্না আমিন। মুসলমানদের ঈমান আকীদা আল্লাহ হেফাজত করুক ভণ্ডদের হাত থেকে, জোরে বলেন আমিন। এ জোরে কান্না আমিন। এমন ভণ্ড আমি দেখছি, একেবারে ক্লিন শেভ, একেবারে ক্লিন শেভ, সেনু বাইর করে দেখবেন মাথা কাটা তালি বসবেন মুসলমান, তার আগে বোঝার কোনো কায়দা নাই। এগুলো পীর হইছে আমাদের দেশে, দাড়ি কামায় পীর, রসুলের কলিজায় খুল লাগায় পীর হয় বদমাইশ, চিন্তা করে না। দাড়ি যে কামায় শরীয়তের ভাষায় তাকে বলছে ফাসেক, ফাসেক। আর কসম খোদার, কোন ফাসেক কখনো আল্লাহর ওলি হতে পারে না, কোন ফাসেক কখনো আল্লাহর ওলি হতে পারে না। পর্দার বালাই নাই, পর্দার বালাই নাই, পর্দার বালাই নাই। অথচ পর্দা ফরজ, শরীয়তের সমস্ত ফরজের মধ্যে পর্দার গুরুত্ব সব থেকে বেশি। নামাজ ফরজ, কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে ঘন্টা খানিক নামাজ ফরজ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সতেরো রাকাত, সতেরো রাকাত নামাজ পড়তে এক ঘন্টা লাগে না, আরো কম লাগে, সেখানে আমি এক ঘন্টা ধরছি।
চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা নামাজ ফরজ, চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা নামাজ ফরজ, রোজা ফরজ, বারো চাঁদের ভিতরে এক চাঁদ রোজা ফরজ, যাকাত ফরজ, মালদারের জন্য বছরে একবার যাকাত দেওয়া ফরজ, হজও ফরজ, মালদারের জন্য জীবনে একবার হজ করা ফরজ। কিন্তু পর্দা চব্বিশ ঘন্টার জন্য ফরজ, চব্বিশ ঘন্টা এক সেকেন্ডের জন্য বেপর্দা হয় যদি কেউ এক সেকেন্ড, সাথে সাথে একটা কবিরা গুনাহ, আর একটা কবিরা গুনার নিম্নতম সাজা সাত হাজার বছর জাহান্নাম। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এক সেকেন্ডে যদি কেউ বেপর্দা হয়, সাথে সাথে সাত হাজার বছর জাহান্নামের ফয়সালা, সাথে সাথে। এটা হলো পর্দার গুরুত্ব। আর পর্দার এরিয়া কতটুকু? যাকে বিয়ে করা হারাম তার সঙ্গে দেখা দেওয়া জায়েজ, আর যাকে বিয়ে করা জায়েজ তার সঙ্গে দেখা দেওয়া হারাম। এটা পর্দার এরিয়া। অর্থাৎ যাকে বিয়ে করা যাবে না তার সঙ্গে দেখা দেওয়া যাবে, আর যাকে বিয়ে করা যাবে তার সঙ্গে দেখা দেওয়া যাবে না, দেখা দেওয়া হারাম। বিয়ে হওয়ার আগ পর্যন্ত তার সঙ্গে দেখা দেওয়া যাবে না। দেবরের সঙ্গে ভাবি দেখা দেওয়া হারাম, দুলাভাইয়ের সঙ্গে শালি দেখা দেওয়া হারাম, ননদের জামাইয়ের সঙ্গে শালা বউ দেখা দেওয়া হারাম, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, তালতো ভাইদের সঙ্গে বোনের দেখা দেওয়া হারাম, বিয়ের সঙ্গে বিয়েন দেখা দেওয়া হারাম, উস্তাদের সঙ্গে ছাত্রী দেখা দেওয়া হারাম, পীর সাহেবের সঙ্গে মহিলা মুরিদ দেখা দেওয়া হারাম। আর আমি নিজে দেখছি যুবতী যুবতী মহিলারা পীর সাহেবের পা এসে চুমো দেয়, পীর সাহেবের পা উঠে গা উঠে যুবতী যুবতী মহিলারা, আর পীর সাহেব ওই মহিলাকে পিঠের উপর দিয়ে মাত দোয়া করে দেয় পীর। ওগুলো বলে পীরে, ওগুলো নুচ্চা নুচ্চা, ওদেরকে পীর করলে গুনাহ হবে, কসম খোদা। পর্দা যে মানে না, শরীয়তের খেলাফ, পর্দার খেলাফ যে চলে, সে ফাসেক, সে ফাসেক, সে ফাসেক। আর কোন ফাসেক কখনো আল্লাহর ওলি হতে পারে না। ওদেরকে পীর বললে গুনাহ হবে, ওগুলো পীর নামের কলঙ্ক, ওগুলো ভণ্ড শয়তান। হাকিম উম্মত আশরাফ আলী থানভী তার কিতাবের মধ্যে পরিষ্কার করে রাখছে, পীর হওয়ার জন্য দশটা শর্ত, তার এক নাম্বার শর্ত, পীর হইতে গেলে তাকে আলেম হওয়া লাগবে। মেশকাত শরীফের হাদিসের কিতাব এবং জালালাইন শরীফের তাফসিরের কিতাব জের জবর ছাড়া নিজে পড়ে বুঝতে হবে, আর একজনকে বোঝানোর মতো যোগ্যতা থাকা লাগবে। এতটুকু এলেম যার মধ্যে আছে সে পীর হতে পারবে। আর আমাদের দেশে কিছু পীর আছে বদমাইশ, কলমাটাও শুদ্ধ করে পড়তে পারে না, সালামটা শুদ্ধ করে দিতে পারে না, ওর বোমা মারলে ওর পেটের সূরা ফাতিহা শুদ্ধ করে বের হবে না। এই বদমাইশ পীর হইছে আমাদের দেশে, বদমাইশ। হুম আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুক, জোরে বলে না আমি। আরে জোরে কন না আমি।
ও বাজান, আলোচনা করতেছিলাম শিরক নিয়ে বাজান, ইমান নিয়ে আলোচনা করতেছি। ইমানদার কাকে বলে? যে গায়েবকে বিশ্বাস করে তার নাম হচ্ছে ইমান, ঠিক কিনা জোরে বলেন? আর গায়েবের যত খবর নবী রাসূলরা নিয়ে আসছে, আসমানি যত খবর গায়েবের, ফেরেশতাদেরকে কে কোনোদিন দেখি না, কিন্তু দুই কান্দে দুজন বসে আছে, চব্বিশ ঘন্টা আমাকে মনিটরিং করতেছে, কথা ঠিক কিনা জোরে বলেন? আমার প্রতিটা পদক্ষেপ লিপিবদ্ধ হইতেছে, প্রতিটা শ্বাস প্রশ্বাস, প্রতিটা কথা কাজ সব লিপিবদ্ধ হইতেছে, আমি থুতু ফেললেও লিপিবদ্ধ হইতেছে, ঠিক কিনা জোরে বলেন? এ বিশ্বাস করেন? কাজ কলা মিথ্যে কথা কন কেন? সত্যিই বিশ্বাস করতে পারতাম দুজন ফেরেশতা কিরামান কাতিবিন আমাকে চব্বিশ ঘন্টা মনিটরিং করতেছে, আমি ব্যবসা করতে যে মালের ভিতরে ভেজাল ঢোকাতে পারতাম না, ওজনে কম বেশি করে বেচা কিনা করতে পারতাম না, মিথ্যা কথা বলে মাল বিক্রি করতে পারতাম না, আমি চাকরি করতে যাইয়া টেবিলের তাল দিয়ে কামাই করার ধান্দা করতে পারতাম না, কারণ দুজন ফেরেশতা আমাকে মনিটরিং করতেছে। কি কথা ঠিক কিনা? ওগুলো মুখে স্বীকার করি, অন্তরে বিশ্বাস নাই। অন্তরে বিশ্বাস পাইলে আমার জিন্দেগি রোগ পাল্টে যাইতো, আমার চলার গতিপথ পরিবর্তন হয়ে যাইতো, আমি সোনার মানুষ হয়ে যাইতাম, আমাকে দিয়ে কোনো অন্যায় কাজ বা গুনার কাজ কখনো হইতো না। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আসলে ওগুলো অন্তর থেকে বিশ্বাস করতে পারি না, মুখে স্বীকার করি, কথা ঠিক না? কবরে তো কতই গেছেন আর আইছেন আপনারা নাকি? হ্যাঁ, কবরে কারো জন্য শান্তি হবে, কারো জন্য শাস্তি হবে, দেখে আইছেন কেউ? রসুল পরিষ্কার করে জানিয়েছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আল হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারো জন্য জান্নাতের বাগান হবে, কারো জন্য জাহান্নামের গর্ত হবে। কারো কবরের মাটি চতুর্দিকে প্রশস্ত হয়ে যাবে চোখের দৃষ্টি সীমা পর্যন্ত, আর কারো কবরের মাটি উভয় পাশ থেকে এমন ভাবে চাপ দিবে সিনার হাড্ডিগুলো এইভাবে ঢুকে চলে যাবে এক পাশে হাড্ডি আর এক পাশের মধ্যে। কারো কবরের মধ্যে জান্নাতি ফরাশ বিছাই দেওয়া হবে তার ঘুমানোর জন্য, আরামের বিছানা। আবশিরু বিল জান্নাহ। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছে, ফেরেশতাদের হুকুম করবে ওর কবরের মধ্যে জান্নাতি ফরাশ নিয়ে বিছাইয়া দাও, সে আরামের বিছানায় ঘুমাবে। আর কারো কবরের মধ্যে সাপ আর বিচ্ছু দিয়ে ভরপুর করে দেবে তাকে দংশন করার জন্য। ওই সাপ কবরের ভিতরে ঢুকে বলবে, আমার পরওয়ারদিগার আমার পাঠাইছি, তুই ফজরের নামাজ পড়ো নাই, তোকে জোহর পর্যন্ত কামড়াবো, জোহর পড়ো নাই আসর পর্যন্ত কামড়াবো, আসর পড়ো নাই মাগরিব পর্যন্ত কামড়াবো, মাগরিব পড়ো নাই এশা পর্যন্ত কামড়াবো, এশা পড়ো নাই পরবর্তী ফজর পর্যন্ত, চব্বিশ ঘন্টা ওকে দংশন করতে থাকবে। একটা সবল দিবে, সত্তর গজ মাটি নিচে ঢুকে যাবে, আবার ডগ দিয়ে টানিয়ে তুলবে, আবার দংশন করবে। এইভাবে হাসরের ময়দান কায়েম হওয়া পর্যন্ত ওই বদমাইশ কবরের মধ্যে আযাবে গ্রেফতার থাকবে। এক ওয়াক্ত নামাজের কারণে কমপক্ষে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আযাব ভোগ করা লাগবে। রসুলের হাদিস, এটা রসুলের হাদিস। এক কথা হবে না। আজকে অধিকাংশ মুসলমান নামাজ পড়ে না, অধিকাংশ মুসলমান আজকে বেনামাজি। প্রত্যেক এলাকায় জরিপ চালায় দেখেন শতকরা পাঁচজনও ঠিক মতো নামাজ পড়ে না। কি কথা ঠিক না? জোরে বলে, শতকরা পাঁচজনও ঠিক মতো নামাজ পড়ে না, পঁচানব্বই পার্সেন্ট বেনামাজি। আবার ওদের ওয়াজের গুতু আলাদা কয়, নামাজ না পড়লে আমাকে ইমান ঠিক আছে, নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে? এই ইমান তোর পৈতৃক সম্পত্তি বদমাইশ, নামাজ না পড়লে ঠিক থাকবে? রসুলের হাদিস শোন, বুখারী মুসলিমের হাদিস, রসুল বলেন মাল ফারকু বাইনা আব্দি আল কুফরি তারকুস সালাহ। বুখারী মুসলিমের হাদিস, যে নামাজ পড়ে সে মুসলমান, আর যে নামাজ পড়ে না সে কাফের। রসুল বলেন মুসলমান কাফের মধ্যে একমাত্র পার্থক্য হলো নামাজ। বুখারী মুসলিমের হাদিস, আমার বাপের ঘরের কথা না। অন্য হাদিসের মধ্যে রসুল বয়ান করেছেন নামাজ যে পড়ে না ইসলামে তার কোনো অংশই নাই, সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়।